আসসালামু আলাইকুম, বিয়ে বাজার থেকে স্বাগতম, অভিনন্দন। কেমন আছেন আপনারা? তো এবার আপনাদের জন্য আমরা কোটা শাড়ি নিয়ে এসেছি। দেখেন কোটার ভিতরে খুব সুন্দর এক্সক্লুসিভ এই শাড়িগুলা একেবারে সফট হবে এবং পরে খুব আরাম হবে, আরামদায়ক। এত সুন্দর এই কোটা শাড়িগুলো একেবারে নতুন চলে এসেছে। এখানে পাড়টা দেখেন খুব সুন্দর একটা পাড় দেওয়া এবং পা ডিজাইনটা কিন্তু অসম্ভব সুন্দর এবং এটা আপনি কুচিটা যেভাবে রাখবেন সেইভাবে ভাঁজে ভাঁজে থাকবে। আর এটা আঁচলের পোষণটা দেখেন কত সুন্দর একটা আঁচল। তো এত সুন্দর এই শাড়িটা যারা নেওয়ার ইচ্ছুক আছেন চলে আসবেন আমাদের শপে। তো এটা আপনাদের জন্য রাখা যাবে মাত্র দুই হাজার টাকা। এত সুন্দর এই শাড়িটা দুই হাজার টাকায় আমাদের কাছে পেয়ে যাবেন। চারটা কালার হবে এবং শাড়িগুলো একবারে গার সাথে লেগে থাকবে। যারা নেওয়ার ইচ্ছুক আছেন চলে আসবেন আমাদের শপে সুন্দর এই শাড়িগুলো নেওয়ার জন্য। দেখেন এটা একটা কালার, এই কালারটাও দারুণ। দেখেন কি যে সুন্দর এই কালারগুলা, যে পরবে একেবারে ফুটে থাকবে, একবারে আনকমন এই শাড়িগুলা। এবার পূজায় প্রচুর শাড়ি সেল হচ্ছে। দেখেন এটা আঁচলের পোষণটা খুবই সুন্দর, এটা হলো বডিটা। তো এত সুন্দর এই শাড়িটা দুই হাজার টাকায় আমাদের শপে আসলে আপনারা পেয়ে যাবেন। যারা নিতে চান ঝটপট অর্ডার করে ফেলুন সুন্দর এই শাড়িটা। দেখেন এটা হলো আকাশি কালার, খুব সুন্দর এবং কাপড়গুলা একবারে গার সাথে লেগে থাকবে, এত সুন্দর কাপড়। যে এটা হলো আঁচলের পোষণটা, এটা হলো বডিটা। বডিটা খুবই সুন্দর, খুব এক্সক্লুসিভ এবং আঁচলটা কিন্তু মাথা নষ্ট করার মতো একটা আঁচল। যারা নিতে চান এত সুন্দর এই শাড়িটা আমাদের কাছে আসলে পেয়ে যাবেন মাত্র দুই হাজার টাকা। এবং কাপড়গুলা অসম্ভব সুন্দর কাপড়, পরে আরাম, দেখতে সুন্দর। তো যা আপনারা চলে আসবেন আমাদের শপে, নূর ম্যানশনের দোতলা, দশ নম্বর দোকান, বিয়ে বাজারে। তো আরেকটা কালার আছে, এটা হলো লাইট পিঙ্ক কালার। কি যে সুন্দর শাড়িটা, এটা কোরা সিল্ক বলে অনেকে। দারুণ এই ডিজাইনটা আমাদের কাছে আসলে পাবেন। খুব সুন্দর শাড়িটা, মাত্র দুই হাজার টাকা। একেবারে কম তেলে মচমচা ভাজা সুন্দর একটা শাড়ি। দেখেন যারা নিতে চান ঝটপট চলে আসুন এত সুন্দর এই শাড়িটা নেওয়ার জন্য। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।